ঢাকাই সিনেমার কিংবদন্তি তারকা মেগাস্টার শাকিব খান আবারও প্রমাণ করলেন তিনি ভক্তদের হৃদয়ের রাজা। সম্প্রতি তার নতুন সিনেমা সোলজারের লুক প্রকাশ্যে আসতেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। শুক্রবার রাজধানীর এক প্রতিষ্ঠানের আউটলেট উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হন শাকিব খান। অনুষ্ঠানস্থলে তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের ঢল নামে সেখানে। চারদিক থেকে ছুটে আসে মানুষ, কেউ মোবাইল হাতে ভিডিও করছে, কেউ আবার প্রিয় নায়কের এক ঝলক দেখার জন্য ভিড় জমাচ্ছে। ভিডিও ফুটেজে দেখা যায়, কালো সানগ্লাস, স্টাইলিশ হেয়ার কাট ও স্মার্ট পোশাকে উপস্থিত হন শাকিব খান, যা অনেকটা তার আসন্ন সিনেমা সোলজারের লুকের মতোই। সেই লুক প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তুমুল আলোচনা ও প্রশংসা। শাকিব খান হাত নাড়িয়ে ভক্তদের ভালোবাসার জবাব দিচ্ছেন, হাসি মুখে শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে। ভক্তদের স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।